অফার অফার অফার, প্যান একশো পিস নিলে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি, একদম ফ্রি, কুরিয়ান সার্ভিস ফ্রি দেবো।
একদম ফ্রি।
একশো পিসের অর্ডার করেই দেখেন কুরিয়ান সার্ভিস ফ্রি। যারা কুরিয়ার মাল নেবেন তাদের জন্য কুরিয়ান সার্ভিস ফ্রি, আর যারা এসে একশো পিস মাল নেবেন তাদের এখান থেকে নদী পার হওয়া পর্যন্ত সম্পূর্ণ খরচ ভাড়া আমার। এই দেখেন মাত্র একশো বিশ টাকা, এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় আছে, একবার চল্লিশ টাকা।
ও মাই গড, খালি একশো বিশ টাকা। এটা চল্লিশ টাকার উন্না, এই যে চল্লিশ টাকার উন্না দেখেন, পাটি উন্না চল্লিশ টাকা, কি সস্তায় দিয়ে দিছে আপনাদের জন্য।
পার্টি উন্না হেজাব, পার্টি উন্না হেজাব চল্লিশ টাকা। জি, এখন এখন এই শীতে যেহেতু যেটা চাহিদা বেশি থাকে, মূলার দামে গাজর দিচ্ছি।
কি অফার থাকতেছে এবং কি দাম? আ হ্যাঁ, কম কি?
এটার কালারই যদি, হ্যাঁ একবার ইনটেক নিউ, রাফ ইউজের জন্য গৃহিণীরা স্কুল কলেজ মাদ্রাসা যারা ইউজ করে।
এই যে কালার একদম ইনটেক। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে চেরি কাপড়ের প্লেন বোরখা, এটাও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো।
বসুন্ধরা মার্কেটের, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল বসুন্ধরা মার্কেটের ওয়েস্টার্ন ড্রেস, এটা কিন্তু আমি নিজেও একটা পরে আছি, দেখছেন?
ওয়াও,
এই দেখেন, হ্যাঁ এটা দেখেন দোকান ছেড়ে দেয়, গোডাউন ছেড়ে দেয়, স্টক অনেক মাল স্টক থাকে, এগুলো কিন্তু আমি লটে কালেকশন করি, এই জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি।
এই যেটা, ও মাই গড, কম।
এই দেখেন ডিজাইন দেখেন, এগুলা কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের ডিজাইন দেখলে আপনি মানে অবাক হয়ে যাবেন।
ওয়াও,
এত সুন্দর মধ্যে দুটো হাত ঢোকায়, মানে ডিজাইন তো বুঝতেই পারতেছেন কিরকম ডিজাইন হয়।
হ্যাঁ, এই যেভাবে, ওয়াও,
দেখেন এভাবে দুটো হাত ঢোকায় আর উপরে ভিতরে এসে এই ডিজাইনটা, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এই এটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ডিজাইনটা লাগে। হ্যাঁ,
বিক্রি করে আটশো নয়শো হাজার বারোশো টাকা পাইকারি হোলসেল বিক্রি করে।
আপনারা দিতেছেন কত?
আমি দিই মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনার পাকিস্তানি লোন কটন, এটা দিয়ে দেবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, এক, এটা আবার কোন সিস্টেমের?
এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ রেডি শাড়ি, এটাও দিয়ে দিব আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ও, এটা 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 রেডি করা থাকবে। ও
শুনে এখন নিজের টাকা ব্যবসা করবেন, লাভবান হবেন, বিশ পিস বিক্রি করলেও দুই হাজার টাকা ঘরে তুলতে পারবেন। দেখেন একশো পার্সেন্ট কিন্তু রঙের গ্যারান্টি আছে, আর সাইজ হবে সাতাইশ থেকে আটত্রিশ কোমর।
আচ্ছা আচ্ছা,
দেখছেন অসম্ভব সুন্দর ডিজাইন, জিন্স ওয়াশ, এই দেখেন এটাও দিয়ে দিব আপনার, হ্যাঁ এর ফুল হাতা, এটাও দিয়ে দিব আপনার একশো বিশ টাকা।
হুম, জিন্স ওয়াশ, হ্যাঁ, এটা শীতের মধ্যে পরা যাবে।
আপনার স্পাইডারম্যান আছে, এই যে গিটার আছে।
ও আপু, কি খবর?
জি আলহামদুলিল্লাহ ভালো খবর, আপনাদের সুখবর আছে, আকর্ষণীয় সুখবর।
সুখবর শুনছি, একদম শীতে ভাইরাল ভাইরাল সব কালেকশন নিয়ে আসছেন এবং অফার দিতেছেন।
জি অবশ্যই।
কি অফার থাকতেছে এবং কি দাম?
এখন এখন এই শীতে যেহেতু যেটা চাহিদা বেশি থাকে, মূলার দামে গাজর দিচ্ছি।
আ হ্যাঁ, কম কি?
অবশ্যই মূলার দামে গাজর দিচ্ছি, যেটা আপনার সচরাচর একটা দোকান সাজানোর মতো অনেক আইটেম লাগে, একটা দোকান সাজানোর মতো আইটেম আমার কাছে পেয়ে যাবেন মার্কেট প্রাইস থেকে চ্যালেঞ্জ আপনি রেটে দিয়ে দেবো, একবার অর্ধেক অর্ধেক দামে দিয়ে দেবো সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ধরনের আইটেম গুলো আপনাদের এখানে কি কি ধরনের আইটেম গুলো আপনারা বিক্রি করে থাকেন, যেহেতু আপনারা ভ্যারাইটিস আইটেম?
আমার এখানে হ্যাঁ one piece, two piece, three piece, বোরখা, উন্না, হেজাব, শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই মার্কেট প্রাইস থেকে কমে পেয়ে যাবেন।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে, একটু লোকেশনটা বলেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হলেই সাত পাখি ইসলামিক ব্যাংকের সামনে আমাদের শোরুম।
হুম, আচ্ছা, তো আজকে আমাদের প্রথমে কি দেখাবেন, যে আপনাদের এখানে কি ধরনের আইটেম গুলো আছে?
হ্যাঁ আমি প্রথমে মেয়েরা বের হলে বোরখা ইউজ করে, হ্যাঁ বোরখা ইউজ করে, ওয়েস্টার্ন ড্রেস ইউজ করে, সেটা দিয়ে আমি শুরু শুরু করব, কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেক অনেক কমে।
হুম হুম অনেক কমে। আচ্ছা দেখি,
হ্যাঁ, চেরি কাপড়ের বোরখা দিব আপনার, এই যে মেশিন কুচি, দেখেন মেশিন কুচি চেরি কাপড়ের বোরখা দিব অনলি অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
মেশিন কুচি, ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো নয়, ছয়শো নয়, সাতশো নয়, আটশো নয়, আটশো পঞ্চাশ টাকা দামের রেডের বোরখা দিব অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
এগুলা কি আটশো টাকা বিক্রি হয় মার্কেটে,
অবশ্যই পাইকারি, হোলসেল পাইকারিতে বিক্রি হয় তিনশো পঞ্চাশ টাকায়।
আর আপনারা দিতেছেন তিনশো পঞ্চাশ টাকা মাত্র, একদম ইনটক।
হ্যাঁ, একবারে ইনটেক নিউ তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি সম্পূর্ণ কালার পাওয়া যাবে?
জি জি, এই দেখেন কালার, ওইটার কালারই যদি, হ্যাঁ একবার ইনটেক নিউ, ওটার কালারই যেটা, ঠিক আছে, পাঁচটা ছয়টা কালার পাবেন তিনশো পঞ্চাশ।
এই যে কালার, একদম ইনটেক। ওয়াও, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চেরি কাপড়ের অরিজিনাল
অরিজিনাল চেরি কাপড় কিন্তু, সামনে থেকে ধরে দেখেন অরিজিনাল চেরি কাপড়, চেরি কাপড়ের মেশিন কুচি বোরখা দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার কিন্তু দেখাইলাম।
আচ্ছা,
আরেকটা দেখা দেই, এটা হচ্ছে কি আপনার, এই দেখেন কত ঘের, এটা হচ্ছে কি তিন কুচি, এই দেখেন তিন কুচি, এই তিন কুচি বোরখাও দিয়ে দিব অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, তিন কুচি।
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকায় আপনি প্লেন বোরখাও পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
হুম,
যে রাফ ইউজের জন্য গৃহিণীরা, স্কুল কলেজ মাদ্রাসা যারা ইউজ করে, এই দেখেন এটা হচ্ছে চেরি কাপড়ের প্লেন বোরখা, এটাও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় দেখেন কাজ করা, এই যে প্লেন কাজ করা চেরি কাপড়ের খিমার, এটাও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু অনেক অনেক ধরনের বোরখা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এটা ইনটেক নিউ বোরখা।
আচ্ছা, কমপক্ষে কয় পিস নিতে হবে?
হ্যাঁ, সর্বনিম্ন আমাদের কাছ থেকে মাল নিলে যারা পুরান রেগুলার রানিং ব্যবসা করতেছেন তারা কিন্তু মাল থাকেই, তারা কিন্তু দৈনিকের বিক্রি দিয়ে দৈনিক মাল কিনে, তাদের জন্য পাঁচ হাজার টাকা মালের আমি মেমো করবো, পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা
আর যারা নিবেন ব্যবসার চাহিদা অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি আমরা।
হ্যাঁ, আরেকটা দেখা দেই বসুন্ধরা মার্কেটের, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল বসুন্ধরা মার্কেটের ওয়েস্টার্ন ড্রেস, এটা কিন্তু আমি নিজেও একটা পরে আছি, দেখছেন?
ওয়াও,
এই দেখেন, হ্যাঁ এটা দেখেন পিছনে কিন্তু লং বোরখার মতো, সামনে কিন্তু যে শর্ট।
এই যেটা, ও মাই গড, অনেক সুন্দর।
এটা হচ্ছে কি আপনার থ্রি পিস দিয়ে দিব কত বলেন?
ও আচ্ছা আচ্ছা, কত
ওয়েস্টার্ন ড্রেস হাজার নয়, বারোশো নয়, পঁচিশশো নয়। এটা কিন্তু বসুন্ধরা মার্কেটে কত বিক্রি হয় এটা কিন্তু সবাই জানা আছে। এই দেখেন সিল সাপোর্ট সহকার আছে, এই দেখেন সাইজ আছে, একবার ইনটেক নিউ, এটা বান্ডিল আছে, দেখছেন? এই দেখেন বান্ডিল, এই দেখেন বান্ডিল, এগুলো দিয়ে দেবো থ্রি পিস।
এটা কত দিবেন?
এটা কিন্তু থ্রি পিস। এটা হচ্ছে কি যে গাউনটা, এটা হচ্ছে কি সালোয়ারটাই দেখেন, হ্যাঁ হ্যাঁ পেছনে এলাস্টিক, সামনে কিন্তু বেস বেল সিস্টেম।
ও দুইটা থাকে পাট্টা। আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
এটা হচ্ছে কি যে সালোয়ার, আর এটা হচ্ছে কি সাথে ওড়না। এই দেখেন ওড়নাটা দেখছেন, আমি কিন্তু নিজে পরে আছি, বুঝতেই তো পারতেছেন।
অন্যটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সাথে কিন্তু একটা বেল ফ্রি পাবেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, এই বিল থাকবো। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস, এটা আপনার সাড়ে তিনশো পিসের লট আছে, আপনারা যারা নেবেন দ্রুত, আপনারা কিন্তু জানেন আমি লট কালেকশন করি, দোকান ছেড়ে দেয়, গুডাউন ছেড়ে দেয়, স্টকে অনেক মাল বিক্রি, দোকান ছেড়ে দেয়, গুডাউন ছেড়ে দেয়, স্টকে অনেক মাল স্টক থাকে, এগুলো কিন্তু আমি লটে কালেকশন করি, এই জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি।
আয় কোন কি?
এই দেখেন একটা লং গাউন, দেখছেন?
হুম হুম,
এটাও কিন্তু ওয়েস্টার্ন ড্রেস। এই দেখেন হাতা, এগুলো কিন্তু মেয়েরা জানে বুঝে, এটা কিন্তু ভাইঙ্গা খুলে বলতে হবে না।
ওয়াও, হুম,
এই ওয়েস্টার্ন ড্রেস গুলো দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। গেট দেখছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন গেট দেখেন, দেখছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনেক বড় গেট।
এটা কিন্তু ওয়েস্টার্ন ড্রেস, এটা কিন্তু একটা হেলদি মানুষের, এটা দেবো তিনশো পঞ্চাশ টাকা।
হুম, অনেক সুন্দর একটি বোরকা দেখতে পাচ্ছেন।
জি বোরখা না স্যার, এটা ওয়েস্টার্ন গাউন।
এই ধরনের বোরকা নিয়ে কিন্তু গাউন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পুরুষ মানুষ তো একটু চিনি কম।
হ্যাঁ ওয়েস্টার্ন গাউন। এই দেখেন ওয়েস্টার্ন গাউন, এই দেখেন ডিজাইন দেখেন, এগুলা কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের ডিজাইন দেখলে আপনি মানে অবাক হয়ে যাবেন, এত সুন্দর আনকমন ডিজাইন।
ওয়াও,
এটা কিন্তু বসুন্ধরা জিনিয়ন বসুন্ধরা মালি, ঠিক আছে? এটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উপরের পার্ট, নিচের পার্ট, এই যে উপরে একটা কিন্তু একটা এক্সট্রা কোটিও আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কোটিটা, হ্যাঁ কোটিটাকে আমি পরে দেখাবো।
এই যে, হ্যাঁ
এই দেখেন,
না ঠিক আছে,
এই যে কোটিটাও কিন্তু একটা ওয়েস্টার্ন মধ্যে দুটো হাত ঢোকায়, মানে ডিজাইন তো বুঝতেই পারতেছেন কিরকম ডিজাইন হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে, ওয়াও,
দেখেন এভাবে দুটো হাত ঢোকায় আর উপরে ভিতরে এসে এই ডিজাইনটা, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এই এটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ডিজাইনটা লাগে, হ্যাঁ
তিনশো পঞ্চাশ টাকা অনেক অনেক ড্রেস পাবেন, আনকমন আনকমন ড্রেস পাবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো আমি আরেকটা খুলে দেখাই, এটা কিন্তু এখন আমি খুলে দেখি নাই। এই যে দেখছেন, এই দেখেন, এটাও দিয়ে দেবো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই যে সুন্দর পুরো। এগুলো কিন্তু খুবই চলতেছে, খুবই চলতেছে।
হ্যাঁ এগুলো কিন্তু হোলসেল প্রাইজে বিক্রি করে আটশো নয়শো হাজার বারোশো টাকা পাইকারি হোলসেল বিক্রি করে।
আপনি দিতেছেন কত?
আমি দিই মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, দেখছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
এই ওয়েস্টার্ন গাউন ড্রেস দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন, ওয়াও, এটা কি সাইজ কিরকম আছে?
এই দেখেন, এটা কিন্তু বসুন্ধরা ঢাকা, হ্যাঁ ঢাকা বসুন্ধরা সাইজ আছে আপনার তিনটা চারটা করে সাইজ আছে।
সাইজ?
দেখেন এটা এম সাইজ, এই যে এম সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আম সাইজ,
এখানে স্টিকার সহকার আছে। দেখেন এটার সাথে কিন্তু আপনি এই দেখেন কি ধরেন, এটা কি আমি নিজে, এটা কোটিটা, এটা আমি বললাম না মাত্রই খুললাম, ওটা হচ্ছে উপরে পড়বে আর এটা উপরে পড়বে, এটা নিচে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই দুইটা মিলিয়ে ওয়েস্টার্ন গাউন দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
অনেক অনেক কালেকশন আছে, আমি সব খুলে দেখে নাই। এটা এক ঘন্টা হয়েছে ঢুকছে, এটা কি এটাও জানি না, আমি খুলে দেখাই। এই দেখেন এটা উপরে কোটি এবং এই দেখেন এই যে দেখছেন ড্রেসটা দেখছেন, এটাকে সেলোয়ার সহকারে, এই ওয়েস্টার্ন ড্রেস দেখছেন, একের কোটি সহকারে, সাথে কিন্তু যে কোটি আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকায়।
হুম, ও আচ্ছা, দেখেন ওয়েস্টিন, হুম, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ টু পিসও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকা। চায়না লিলেনের টু পিস, চায়না লিলেনের টু পিসও
টু পিস, আচ্ছা আচ্ছা
তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এবং আরেকটা গাউন বড়দের পাঁচচল্লিশ ছেচল্লিশ লং হবে, বডি হবে বিয়াল্লিশ চল্লিশ, একবারে এটা হচ্ছে কি আপনার পাকিস্তানি লোন কটন, এটা দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, হুম, একশো পঞ্চাশ। দর্শক আপনারা আবার মনে করেন না যে ইউজ মাল, এটা কিন্তু একদম ইনটেক মাল।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকায়। এই যে ইনটেক, এই যে আরেকটা, এই যে বান্ডিল, এই যে বান্ডিল, এই যে বান্ডিল,
এই যে ইনটেক, এই যে বান্ডিল, এই যে বান্ডিল। অনেক মনে করেন যে এখানে মনে হয় ইউজ করা না, ইউজ করা ভাই, অরিজিনাল মালগুলো আপনারা বান্ডিল, এই যে বান্ডিল ইউজ থাকলে এরকম বান্ডিল থাকতো না ভাই, এটা বুঝতে হবে আপনাদের।
হ্যাঁ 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 এই দেখেন আমি আরেকটা রেডি শাড়ি দেখাই দেই।
হ্যাঁ,
এই দেখেন এটা রেডি শাড়ি তো সবাই জানেন, এটা সম্ভব সম্বন্ধে এটা তো কিছু ভেঙে বলার কিছু নাই, আমি তারপর আমি দেখাই দেই।
ও বাবা, এটা আবার কোন সিস্টেমের?
এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে কি আপনি, হ্যাঁ রেডি শাড়ি, এটাও দিয়ে দিব আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ও এটা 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 রেডি করা থাকবে। ও, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
দেখছেন, এই দেখেন এটাও তিনশো পঞ্চাশ টাকা রেডি শাড়ি। এটার ব্যাপারেও কিন্তু সবাই জানেন, এটা কিন্তু রেডি শাড়ি একবারে ইজি।
ওয়াও, কোনো ভেজাল নাই, যে কোনো মানুষে পড়তে পারবো।
আমি দেখাইলামই তো, এভাবে হুকটা খুলবে, হ্যাঁ হুকটা খুলবে আর লাগাবে, আর এই যে আঁচলটা দিবে,
ওই যে কিছু লুঙ্গি বেরিয়েছে না এরকম আর কি।
হ্যাঁ চেন সহকারে রেডি লুঙ্গি। এবং এটা দিয়ে দেবো রেডি শাড়ি, যারা পরতে পারে না তাদের জন্য।
রেডি শাড়ি। অবশ্যই আপুর কাছে আপনারা লুঙ্গিও পেয়ে যাবেন। রেডি।
এটা দেবো আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, এই যে দুইটা কালার হবে এবং প্রিন্টেরও আছে ভাইয়া।
হুম প্রিন্টের।
এটা কিন্তু প্রিন্টের শাড়িগুলো আছে, রেডি শাড়িগুলো।
ও আচ্ছা আচ্ছা, এই যে প্রিন্টের।
হ্যাঁ, যারা নিবেন দ্রুত কালেকশন করবেন, যেহেতু আমি লট কিনে সবসময় সব আইটেম কিন্তু থাকে না। হ্যাঁ, এই শাড়িগুলো দিয়ে দিব অনলি তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, তারপর আমি যেটা আমার কাছে থ্রি পিসও আছে, থ্রি পিস দেখাই দিই। এই যে থ্রি পিস, হ্যান্ড প্রিন্ট ব্লকের হ্যান্ড প্রিন্ট শাড়ির মধ্যে, তারপরে আপনার পাঞ্জাবির মধ্যে যেটা হ্যান্ড প্রিন্ট করে সেই হ্যান্ড প্রিন্টের ইয়ে দিয়ে দিব, থ্রি পিস দিয়ে দিব অনলি তিনশো টাকায়, অনলি তিনশো টাকায়।
হুম তিনশো টাকা।
এই দেখেন, এই ফেব্রিক্স গুলো কিন্তু একবার সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া, উঠবে না।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনকার স্ট্রং এই যে ফেব্রিক্স কিন্তু ওঠে না।
হুম হুম
এটা হ্যান্ড পেন্ট করে যেটা লাগে সেটা, এই যে থ্রি পিস, এটা দিয়ে দিব মাত্র তিনশো টাকায়। ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে, বিশাল বড় ওড়না, এটা দিয়ে দিব মাত্র তিনশো টাকায়।
ও
এই যে সাথে সালোয়ার, এটা দিব তিনশো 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 টাকায়, সরি।
আচ্ছা, হুম হুম
আর এই কোটি বোরখা গুলো দিয়ে দিব আপনার নয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। দেখেন, আচ্ছা এখন আমরা মেয়েদের দেখাইছি, এখন ছেলেদের কিছু আইটেম দেখি।
হ্যাঁ, এখন আমি ছেলেদের আইটেমটা দেখাই দিই, ছেলেদের আইটেম দেখাই দিই।
আচ্ছা দেখি আইটেম আছে।
হ্যাঁ, এই প্যান গুলো দিয়ে দেবো আপনার একশো পার্সেন্ট কিন্তু প্যানের গ্যারান্টি আছে। অনেকে কিন্তু চিন্তা ভাবনা করতেন কিছু একটা করবেন, করে ভাবনা চিন্তায় মরে যাচ্ছেন, ফ্যামিলির কথা বকাঝকা শুনতেছেন, কথা শুনতেছেন, আর কথা ভাবনা নাই, আর কথা শোনারও কিছু নাই।
হ্যাঁ
এখন নিজের টাকা ব্যবসা করবেন, লাভবান হবেন, বিশ পিস বিক্রি করলেও দুই হাজার টাকা ঘরে তুলতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই প্যানগুলো দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকায়। দেখেন একশো বিশ টাকা কালেকশন দেখেন, একশো পার্সেন্ট কিন্তু রঙের গ্যারান্টি আছে।
একশো বিশ টাকা।
আর সাইজ হবে সাতাইশ থেকে আটত্রিশ কোমর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন, এই সম্পূর্ণ কিন্তু রঙের গ্যারান্টি, স্টিচ নন স্টিচ দুইটাই পাবেন মাত্র একশো বিশ টাকায়, একদম গ্যারান্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা রং কষ উঠবে না।
এই দেখেন, যেমন গুড় তেমন মিষ্টি, ঠিক আছে? এটার প্যান দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকা, রঙের কিন্তু পাকা গ্যারান্টি আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন অসম্ভব সুন্দর ডিজাইন।
হুম
এটা কিন্তু আপনি দোকানে, শোরুমে, ফুডে, মেলা মাহফিলে সব জায়গায় বিক্রি করতে পারবেন মাত্র একশো বিশ টাকায়। সাইজ সেটিং কালার ভাঙা, এই জন্য আমরা কমে দিতে পারছি মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। হুম
এই দেখেন একশো বিশ টাকায়। এই যে যারা আরেকটু উন্নত মানের চান সেটা আমরা দিয়ে দিব মাত্র একশো ষাট টাকায়। এই যে একশো ষাট টাকায়, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা। এটা এটা কি স্পেশাল, যেমন শোরুমের জন্য যারা নিতে চায়?
এগুলো যে চায়না স্পেশাল জি। হ্যাঁ, শোরুম কেন সব জায়গায় বিক্রি করে। আপনি একশো ষাট টাকা নিয়ে যদি জোড়া পাঁচশো, এক পিস তিনশো বিক্রি করেন, তারপর আপনার ডাবল লাভ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা
এগুলো দিব মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সব ধরনের কালেকশন আপনারা একটা দোকানে কিন্তু পেয়ে যাবেন। এখানে শার্ট, বোরকা এবং থ্রি পিস সকল আইটেম কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
একশো
যারা চাচ্ছেন যে এরকম এরকম মাল নিয়ে ব্যবসা করতে চান, অনেক লোকই জানেন না ভাই কোথায় যাব, কোথায় এইগুলা পাওয়া যায়, অনেক যায়, কিন্তু কেরানীগঞ্জের ভিতরে একজন অনেক সুন্দর সুন্দর দোকান ঘুরছে, আর এখান থেকে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখান থেকে মাল কিনে নিয়ে যায়, তাদের থেকেই মাল নিয়ে যায়, ওই যে বাইরে রাস্তাঘাটে দোকানে এ তাদের থেকেই মালটা যায়, আর তারাই কিন্তু সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে।
জি।
দর্শক।
এই যে প্যানের সাথে কিন্তু শার্টের কালেকশন আছে, ঠিক আছে?
শার্ট, আচ্ছা
এই শার্টগুলো দিয়ে দিব আপনার একশো বিশ টাকায়। দেখেন, হ্যাঁ, ব্র্যান্ডের এই ব্র্যান্ডের শার্টগুলো দিচ্ছি আপনার একশো পঞ্চাশ, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। ওয়াও, অনেক সুন্দর।
কারণ কি জানেন, আপনার সাইজ সেটিং কালার ভাঙা, এই জন্যই দিতে পারছি। দেখেন এই একটা জিন্স ওয়াশ, এই দেখেন এটাও দিয়ে দিব আপনার, হ্যাঁ এর ফুল হাতা, এটাও দিয়ে দিব আপনার একশো বিশ টাকা।
জিন্স ওয়াশ, হ্যাঁ এটা শীতের মধ্যে পরা যাবে, খুব খুব সুন্দর।
জি, শীতে পরা যাবে। এই দেখেন প্রিন্ট গুলা দেখেন, কাপড় গুলা দেখেন, ফেব্রিক, আর এগুলো কিন্তু আপনার ব্র্যান্ডের শার্ট গুলা।
ও ও মাই গড,
হ্যাঁ, এই দেখেন এখানে দেখা দেন, এই দেখেন আপনার স্পাইডারম্যান আছে, এই যে গিটার আছে, এগুলা, হ্যাঁ এগুলো আপনার একশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ও গিটার, হুম হুম হুম,
দেখেন কাপড় দেখেন, কাছে থেকে কাপড়টা দেখেন, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
একশো বিশ টাকা করে। ওয়াও, অনেক সুন্দর।
এগুলো দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকায়।
বিশ টাকা, দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট, একদম ডিজাইন করা, একদম দেখছেন।
এই দেখেন একশো বিশ টাকার শার্ট গুলো দেখছেন এগুলা, হ্যাঁ কিন্তু কিন্তু সব মালই যেই মালই নেন আমার কাছ থেকে সব আইটেম মিলে যদি নেন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন। আর যদি প্যানের কালেকশনটা দেন সর্বনিম্ন একশো পিস নিতে হবে, শার্টও একশো পিস নিতে হবে। একশো পিস বারো হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
যারা কন্ডিশনে নিতে চান এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন, মাল পাঠিয়ে দেবো, বাকিটা আপনি টাকা দিয়ে মাল রিসিভ করে নিবেন।
ওকে,
যারা ভয় পাচ্ছেন, ভয়ের কিছু নাই ভাই, এত টাকা লাখ টাকার মাল আমরা কন্ডিশনে ছেড়ে দেই, এই আপনাদের ভরসায় তো ছেড়ে দেই মালটা। আপনারা পাঁচশো এক হাজার টাকা দিতে কেন ভয় পান? আপনারা ব্যবসায়ী যদি হয়ে থাকেন পাঁচশো এক হাজার টাকার কোনো ভয় নেই। যারা ধোকা খাইছেন, ভয় পাইছেন, তারাই কিন্তু এই ভয়টা বুকে এখনো লালন করতেছেন। এই যে একশো বিশ টাকার শার্ট,
আচ্ছা আচ্ছা, দেখেন একশো বিশ টাকা একদম অনেক দামি, কিন্তু এটা পাইকারি কিনতে হয়, কিন্তু ওখানে এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন দর্শক। আর এখানে কিন্তু আপনারা বেছে নিতে পারবেন সব ধরনের, কোনটা চলে কোনটা আপনার লাগে, এখানে কিন্তু আপনারা দেখে দেখে নিতে পারবেন
হুম হুম আপনি এইভাবে করে সাইজ দেখে নিতে পারবেন, কালার দেখে নিতে পারবেন, ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা না। আপনি যেভাবে ব্যবসা করে শান্তি পাবেন, যে কালারটা আপনি চলে ওভাবে নিতে পারবেন।
ইনশাল্লাহ। ওকে, তো আসলে কি আমরা অনেক কালেকশন আমরা দেখাইতে পারতেছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে যে ওয়ান পিসের কালেকশন আছে, বোরকার কালেকশন আছে এবং জিন্স প্যান্টের কালেকশন আছে, সকল আইটেমের সকল ধরনের লেডিস উন্না, এই ধরনের মাত্র চলে, এটা চল্লিশ টাকার উন্না।
চল্লিশ টাকার উন্না হেজাব আছে, একবার চল্লিশ টাকা, পার্টি উন্না হেজাব, পার্টি উন্না হেজাব চল্লিশ টাকা।
এই যে চল্লিশ টাকার উন্না দেখেন, পাটি উন্না চল্লিশ টাকা, কি সস্তায় দিয়ে দিচ্ছে আপনাদের জন্য।
জি
এই দেন, এগুলো সুন্দর লাগবে হেজাবের মতন কিনলে সেরকম লাগবে।
জি, পার্টি উন্না হেজাব
এগুলো পাটি উন্না দিচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এরকম কিন্তু অনেক অসংখ্য কালেকশন আছে, আপনারা কিন্তু তার কাছে পেয়ে যাবেন। এই যে স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বার ফোন দিতে হবে। আপনাদের ঠিকানা একটু আবার বলেন।
আমার আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হলেই সাত পাখি ইসলামিক ব্যাংক।
হুম,
আর যারা নদী পার হইতে ভয় পান তারা কদমতলী, ঢাকা কদমতলী এসে আমাকে ফোন দিবেন, সাত পাখি ইসলামিক ব্যাংক, হাসনাবাদ করে দেওয়া আসতে পারবেন।
ইনশাআল্লাহ।